ভোলার মেঘনায় জেলে ট্রলারে জলদস্যুদের হামলার ঘটনা ঘটেছে। এ সময় দস্যুদের গুলিতে হাসান তিরিশ নামে এক জেলে নিহত হয়েছে। শনিবার রাত সাড়ে সাতটার দিকে মেঘনার ভাংতি খাল পয়েন্টে এ ঘটনা ঘটে। গুলিতে আব্বাস, কাঞ্চন ও সোহেল নামে আরও তিন জেলে আহত হয়েছে। তাদের ভোলা সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে।
বাচ্চাতে হেরা রাগারাগি করছে, আমরা রাগারাগি করছি। করছে পরে আমি মেশিন মিস্টার ধরছি আর এরা ফায়ার করছে। একজন মারা গেছে আর দুজন টাকা লেগে গেছে।
ঢাকা নিয়ে গেছে।
স্থানীয়রা জানান, রাতে ভোলার মেঘনায় জেলেরা মাছ শিকার করছিলেন। এ সময় একদল দস্যু জেলেদের ট্রলারে ডাকাতির চেষ্টা চালায়। জেলেরা প্রতিহত করতে চাইলে তাদের উপর গুলি চালায় দস্যুরা। এতে এক জেলে নিহত হয়েছে এবং আহত হয়েছে আরও তিন জেলে। হতাহত জেলেদের বাড়ি ভোলা সদরের বাংলাবাজার এলাকায় বলে জানা গেছে। এদিকে খবর পেয়ে পুলিশ, নৌ পুলিশ ও কোস্টগার্ডের তিনটি দল ঘটনাস্থল পরিদর্শনে গিয়েছেন। ভোলা নৌ পুলিশের ইনচার্জ মোহাম্মদ শাহিন এ তথ্য নিশ্চিত করে বলেন, খবর পেয়ে ঘটনাস্থলে নৌ পুলিশ পাঠানো হয়েছে, বিষয়টি তদন্ত করা হচ্ছে। এদিকে হঠাৎ করেই মেঘনায় জলদস্যুদের উপদ্রব বেড়ে যাওয়ায় সাধারণ মানুষের মাঝে আতঙ্ক বিরাজ করছে।